সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম lock love condom. Lock love কনডমগুলো খুবই বাজেট ফ্রেন্ডলি কনডম। এটি ব্যবহারে কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এটির এখান থেকে এ পর্যন্ত দুই ইঞ্চি বরাট পাচ্ছেন। এটি ছিঁড়বে না, ফাটবে না। এটি বাজারে যে কনডমগুলো পাচ্ছেন এর থেকে খুবই উন্নত মানের কোয়ালিটি, উন্নত মানের সিলিকন দ্বারা তৈরি। এটি ব্যবহার করার পূর্বে প্রথমে আপনার লিঙ্গটাকে এদিক দিয়ে ঢুকিয়ে নেবেন। এরপরে আপনার অন্ডকোষগুলো এখান দিয়ে বের করে তারপরে আপনি লক করে এরপরে কাজ করতে পারবেন। এটি ব্যবহার করবেন যারা যাদের লিঙ্গ আঁকা বাঁকা, হস্তমৈথুন বা বিভিন্ন হার্বাল বা সেক্সের ঔষধ খেয়ে আপনার লিঙ্গটাকে নষ্ট করে ফেলেছেন, দুই থেকে তিন মিনিটের বেশি আপনার পানিটাকে আটকিয়ে রাখতে পারছেন না, তারা এটি ব্যবহার করতে পারবেন। এটি ব্যবহার করলে আপনার সেই টাইমটা পঁচিশ থেকে তিরিশ মিনিট হয়ে যাবে। এটি ব্যবহার করলে আপনার স্ত্রীর আপনার কাছে হার মানতে বাধ্য থাকবে, কারণ আপনার টাইমটা বৃদ্ধি পাচ্ছে। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে এই প্রোডাক্টটি নিয়ে নিন। আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি দিয়ে থাকি। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।